আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, যারা সৌদি আরবে নতুন এসেছেন বা আসতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এমন কিছু ভাষা শিখব যেই ভাষাগুলো আমাদের বেশি প্রয়োজন। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, আর দেরি কোনো, শুরু করা যাক। আমরা প্রথমে যে বাক্যটি শিখব সেটি হলো আনা মাফি মালুম আরবি, আমি আরবি জানি না। আনা অর্থ আমি, ফি অর্থ আছে, আর মাফি অর্থ নাই, আর মাফি মালুম অর্থ জানি না, আর মালুম অর্থ জানি অথবা পারি, আর আরবি অর্থ আরবি। তারপরে যে বাক্যটি আমরা শিখব সেটি হলো আনা জেদিদ ইজি, আমি নতুন এসেছি। আনা অর্থ আমি, আর জেদিদ অর্থ নতুন, আর ইজি অর্থ আসা অথবা এসেছি। আনা জেদিদ ইজি, আমি নতুন এসেছি। তারপরে যে বাক্যটি শিখব আমরা, আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, আর নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। তারপরে যে বাক্যটি শিখব আমরা, বস আমার একটি কাজ দরকার। এর আরবি বাক্য হলো মুদির আবগা ওয়াহিদ সুগল। বস আমার একটি কাজ দরকার। এখানে মুদির অর্থ বস অথবা মালিক, আবগা অর্থ দরকার অথবা লাগবে, ওয়াহিদ অর্থ এক অথবা একটি, সুগল সুগল অর্থ কাজ। তারপর যে বাক্যটি শিখবো আমরা, তুমি কি কাজ জানো? এখানে আরবি বাক্য হলো এস ইনতা সুগুল মালুম, তুমি কি কাজ জানো। এখানে এস অর্থ কি, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ, আর মালুম অর্থ জানা অথবা পারা। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, আমি রাজের কাজ জানি। এর আরবি বাক্য হলো আনা মিশন সুগল মালুম, আমি রাজের কাজ জানি। এখানে আনা অর্থ আমি, মেশন বলতে বোঝায় রাজের কাজ, আর ছগল অর্থ কাজ, আর মালুম অর্থ জানা অথবা পারা। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, তুমি কি আরবি জানো? এর আরবি বাক্য হলো এস ইনতা মালুম আরবি, তুমি কি আরবি জানো? এস অর্থ কি, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা অথবা পারা, আর আরবি অর্থ আরবি। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, আমি অল্প অল্প জানি। এর আরবি বাক্য হলো আনা মালুম শোয়াই শোয়াই, আমি অল্প অল্প জানি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা অথবা পারা, আর শোয়াই শোয়াই অর্থ অল্প অল্প।
তারপরে যে বাক্যটি শিখব আমরা, সে সামনের রুমে আছে। এর আরবি বাক্য হলো হুয়া মৌজুদ গিদ্দাম গোরফা। সে সামনের রুমে আছে। এখানে হুয়া অর্থ সে, মৌজুদ অর্থ আছে, গিদ্দাম অর্থ সামনে, আর গোরফা অর্থ রুম। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, এখানে কাজ করে লাভ নেই। এর আরবি বাক্য হলো হিনিসুগল মাফি ফয়দা। এখানে কাজ করে কোনো লাভ নেই। এখানে হিনি অর্থ এখানে, ছুগল অর্থ কাজ, আর মাফি ছুগল অর্থ লাভ নেই। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, আজকে সব শ্রমিকের ছুটি। এর আরবি বাক্য হলো আলিয়ম কুল্লু আমেল ইজাজা। আজকে সব শ্রমিকের ছুটি। এখানে আলিয়ম অর্থ আজকের, কুল্লু অর্থ সব, আর আমেল অর্থ শ্রমিক, আর ইজাজা অর্থ ছুটি। আজকে সব শ্রমিকের ছুটি। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, আমি এখন কাজ করব। এর আরবি বাক্য হলো আলহিনানা সউই সুগল। আমি এখন কাজ করব। এখানে আলহিন অর্থ এখন, আর আনা অর্থ আমি, আর সউই অর্থ করা বা করব, আর সুগল অর্থ কাজ। আমি এখন কাজ করব। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, তোমার কাজ ঠিক আছে। এর আরবি বাক্য হলো ইনতা সুগল মজবুত। তোমার কাজ ঠিক আছে। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, আর মজবুত অর্থ ঠিক আছে। তোমার কাজ ঠিক আছে। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, তোমার সমস্যা কি? এর আরবি বাক্য হলো এস মুশকিলা ইনতা। তোমার সমস্যা কি? এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, আর ইনতা অর্থ তোমার। তোমার সমস্যা কি? তারপরে যে বাক্যটি শিখবো আমরা, তার সাথে যাও। এর আরবি বাক্য হলো হুয়া সাওয়া সাওয়া রোহ। তার সাথে যাও। এখানে হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, আর রোহ অর্থ যাও, তার সাথে যাও। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, এটা শেষ কথা। এর আরবি বাক্য হলো হাদা আখির কালাম। এটা শেষ কথা। এখানে হাদা অর্থ এটা, আখির অর্থ শেষ, আর কালাম অর্থ কথা। এটা শেষ কথা। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, বন্ধু তুমি তাকে চিনো। এর আরবি বাক্য হলো সাদিক ইনতা মালুম হুয়া। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তুমি, আর মালুম অর্থ চিনা অথবা জানা, আর হুয়া অর্থ তাকে। বন্ধু তুমি তাকে চিনো।
তারপরে যে বাক্যটি শিখবো আমরা, আমার অনেক কাজ আছে, এর আরবি বাক্য হলো আনাফি সুগুল কতিব, আমার অনেক কাজ আছে। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, আর ছগল অর্থ কাজ, আর কতিব অর্থ অনেক, আমার অনেক কাজ আছে। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, তোমার কাজ বেশি, এর আরবি বাক্য হলো ইনতা সুগল জিয়াদা, তোমার কাজ বেশি। এখানে ইনতা অর্থ তোমার, ছগল অর্থ কাজ, আর জিয়াদা অর্থ বেশি বা অনেক, তোমার কাজ বেশি। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, আমার বেতন লাগবে, এর আরবি বাক্য হলো আনা আবগা রতিব, আমার বেতন লাগবে। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আর রতিব অর্থ বেতন, আমার বেতন লাগবে। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, আজ অতিরিক্ত ঠান্ডা, এর আরবি বাক্য হলো আলিয়ম বারিদ জিয়াদা, আজ অতিরিক্ত ঠান্ডা। এখানে আলিয়ম অর্থ আজ, বারিদ অর্থ ঠান্ডা, আর জিয়াদা অর্থ অতিরিক্ত অথবা বেশি, আজ অতিরিক্ত ঠান্ডা। আবার আমরা এরকম বলতে পারবো, আজকে আজ অতিরিক্ত গরম, এখানে হবে আলিয়ম হার জিয়াদা, আজ অতিরিক্ত গরম। তো বন্ধুরা, সর্বশেষ যে শব্দটি আমরা শিখব সেটি হলো মা সালামা, অর্থ বিদায়। তো বন্ধুরা, আমরা এখানে আজকে বিদায় নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এ ধরনের ভিডিও আপনারা সবসময় দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান, কোন কোন ওয়ার্ড শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।